আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন।
আমরা মঞ্চে দেখে নিচ্ছি লোকাল কাউন্সিল, আমাদের মাননীয় বিধায়ক ডক্টর বিধানচন্দ্র রায়, যারা জন্ম মৃত্যু দিন, যার নামে যার জন্য আজকে চিকিৎসা দিবস পালিত হচ্ছে, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন। এবারে এমএলএ ব্যক্তিগতভাবে শ্রদ্ধা জ্ঞাপন করবেন আমাদের ডক্টর পি আর দাস, বিশিষ্ট চিকিৎসক ডক্টর পি আর দাসের প্রতিকৃতিতে মাল্যদান করে। এবারে শল্য চিকিৎসক আন্তর্জাতিক উত্তম কুমারের যিনি অপারেশন করেছিলেন, সেই শ্রদ্ধেয় বিশিষ্ট প্রয়াত চিকিৎসক ডক্টর মুরারি মোহন মুখোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করবেন অমিত রায়, পৌর প্রধান, হুগলি চুঁচুড়া পৌরসভা। এবারে আমরা জনপ্রতিনিধি যারা রয়েছে, আমাদের মৌসুমী বসু চট্টোপাধ্যায়, তিনি এবারে ডক্টর ডি সোম, বিশিষ্ট চিকিৎসক, তার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করবেন। প্রয়াত চিকিৎসক ডক্টর ডি সোমের প্রতিকৃতিতে মাল্যদান করছেন শ্রদ্ধা জ্ঞাপন করতে মাননীয় মাননীয় শ্রীমতী মৌসুমী বসু। পাশ কাটিয়ে বেরিয়ে যায়, কিন্তু পুলিশ থাকে রাস্তায়, তাদের সেই সময় কি দায়িত্ব? আচ্ছা,
সাধারণ মানুষের জন্য এটা খুবই দরকারি এবং উপকারী। কোনো মানুষ যদি রাস্তাঘাটে পথ চলতি অবস্থায় যদি কোনো।
তিনি রয়েছেন এই মুহূর্তে গৌতম হালদার, তাকে এই মুহূর্তে ডক্টর মানস ঘোষ সংবর্ধিত করছেন।
পিএলএক্স ট্রেনিং ক্যাম্পের জন্য সার্টিফিকেট এবং সঙ্গে
কোনোদিনই জানা ছিল না। আমার মনে হয় যে নাইনটি পার্সেন্টেই লোক জানে না।
ভাইকে, মহারাজকে এই মুহূর্তে বরণ করে নেওয়া হচ্ছে। শ্রদ্ধা স্বরূপ এই মুহূর্তে তাকে তার হাতে ফুল দেওয়া হলো। মৃগাঙ্ক দত্ত মহাশয় তিনি তুলে দিচ্ছেন সামান্য দিচ্ছে তুলে দিচ্ছেন সামান্য টাকার।
পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। মুখ মানে হলো বোবা, মায়ের কৃপায় তাকে কথা বলাতে পারেন, অর্থাৎ বাঁচা ঠাকুর।
শির। জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখি নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া উঠে, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্রবিধ চরিতার্থতায়, যেথা তুচ্ছ আচারে।
আমাদের এই আজকে ডাক্তার দিবস সারা ভারতবর্ষের, এর জন্য আমাকে নিমন্ত্রণ করার জন্যে এবং এই মঞ্চে এসে সম্বর্ধনা জানার জন্য আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। আমি নিজে গর্বিত। উপস্থিত যারা আছেন, আজকে ডাক্তার দিবস অর্থাৎ বিশিষ্ট চিকিৎসক এবং আমাদের স্বাধীনতা সংগ্রামী ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্মদিন। এই জন্মদিনের এই
এই মুহূর্তে দিলীপ ঘোষ উত্তরীয়।
করছি, যাই হোক। তো আধুনিক গান গেয়ে আমি আজকে মানে একটু ছোট্ট পরিবেশন করতে চাই, আধুনিক গান গাইছি। আমার বড়দেরকে আমার প্রণাম জানিয়ে এবং আমার সঙ্গীত শিক্ষাগুরু যারা তাদেরকে প্রণাম জানিয়ে আমি শুরু করছি। কি সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কি বন্ধনে জড়ালে গো বন্ধু কুঞ্জ।
As you wish to be as yes.
Do unto others, মানে অপরের প্রতি এমন কোনো আচরণ করা whose heart bleeds for the poor, তাকেই মহাত্মা বলি যার হৃদয় থেকে গরিবের জন্য রক্ত বাষ্প।
Man whose heart bleeds for the poor. He who sees Shiva in the poor.
He who sees Shiva in the poor, uh, he really worship the miserable.
Miserable.
আমার ভুল হতে পারে, তোমরা দেখে নিও আমার চোখে।
না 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 are for your salutation.
All these are for your salvation.
হ্যাঁ, স্যালুটেশন, স্যালুটেশন, হ্যাঁ।
এটা বানানগুলো একটু করে নিও। আমি এখন ছোটবেলায় মা বাবা পারেনি। তারপর
Him I call a Mahatma whose
Him I call a Mahatma.
whose heart bleeds you all and may
May Goddess Adama bless you all.
and may your
একটু ওই দিক দিয়ে সরে যেতে হবে, ওদিকটা সরে।
আবার নতুন করে পথ চলা শুরু হলো মিডল্যান্ড নার্সিংহোম। কতটা মানুষ চুঁচুড়াবাসী সুবিধা পাবে যদি কিছু বলেন?
আহ, নমস্কার, আমি ডক্টর মানস ঘোষ, আমি মেডিকেল ডিরেক্টর, তার সঙ্গে এখানকার আইসিইউটাও দেখি। পুরোটাই তো চুঁচুড়াবাসীর জন্য, চুঁচুড়াবাসী এবং হুগলিবাসীর জন্য। আমরা প্রথমেই যেটা বলবো, রাত্রি দুটোর সময় বুকে ব্যথা হচ্ছে, আপনাকে ভাবতে হবে না কোথায় যেতে হবে। আপনি এখানে আসুন, ইসিজি করুন, ট্রপ I, quantitative trop I সেটা করুন। পনেরো মিনিটের ভিতরে আপনি জেনে যান যে আপনার হার্ট অ্যাটাক আছে কি নেই। আপনি সিবিকেএমবি করুন, আপনি আরও পাঁচ মিনিটের ভিতরে কনফার্ম হয়ে যান আপনার হার্ট অ্যাটাক আছে কি নেই। এবং তার সাথে এটাও করতে পারবেন যে মেডিকেল থ্রম্বোলাইসিস, সেটা আমাদের এখানে সম্ভব। এবং তারপরে দেখা যায় যদি আপনাকে হায়ার সেন্টারে শিফট করতে হবে, সেটারও ব্যবস্থা আমরা এখান থেকে করে দেবো। তো পুরোটাই চুঁচুড়াবাসীর জন্য। যে কোনো রকমের এমার্জেন্সিতে আপনারা এখানে আসুন, আপনারা এখানকার পরিষেবা নিন এবং আমাদেরকে বলুন আমাদের আর যদি কোনো পরিষেবায় ঘাটতি থাকে সেটার আরও কীভাবে আমরা উন্নতি করতে পারবো। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য।
হ্যাঁ, অন্য অন্য নার্সিংহোমের চেয়ে এই নার্সিংহোমে সুযোগ সুবিধাটা কতটা কী?
দেখুন, আমি অন্য নার্সিংহোমের সাথে তুলনাতে যাব না, আমরা কি দিচ্ছি আমি সেটাই বরঞ্চ বলি। আপনি এখানে পয়েন্ট অফ কেয়ার, মানে যে যে জিনিসগুলো রাত্রি দুটোর সময় আপনি যে টেস্টগুলোর কথা আপনি কলকাতা বা ওরকম জায়গা ছাড়া ভাবতে পারেন না সেরকম বেশ কিছু টেস্ট, যেমন প্রো ক্যালসিটোনিন, যেমন আপনার সিপিকে এমবি কার্ডিয়াক মার্কার, যেমন ট্রোপোনিন I cardiac marker, যেমন সিআরপি, এগুলো আপনার রিজনেবল প্রাইসে, বরঞ্চ অন্য জায়গা থেকে অনেক কম প্রাইসে আমরা আপনাকে পনেরো থেকে আধ ঘন্টার ভিতরে আপনাকে রিপোর্ট দিতে পারবো। আপনার কার্ডিয়াক ফেল, আপনার রেসপিরেটরি ফেলিওর হচ্ছে কিনা, আমার এখানে পেডিয়াট্রিক্স কেয়ার চালু করার চেষ্টা করেছি এবং চালু হয়েছে আমাদের এখানে। আমাদের এখানে নিওনেটাল কেয়ার, ফটোথেরাপি আছে এবং আমাদের এখানে ভেন্টিলেশন আছে এবং ভেন্টিলেশন, নিওনেটাল ভেন্টিলেশনও আমাদের এখানে রাখার চেষ্টা করছি আমরা।
আপনার নাম?
ডক্টর মানস ঘোষ।
দেখুন, আজকের দিনটাকে লক্ষ্য করেই আমরা এগিয়ে গেছিলাম গত ছ মাস আগে, যে যাতে আজকের দিনে আমরা আনুষ্ঠানিক উদ্বোধনটা করতে পারি।
হুম হুম
আজকের দিনটা ডাক্তারবাবুদের কাছে একটা বিশেষ দিন বলে পরিচিত। আমাদের বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী তথা স্বাধীনতা সংগ্রামী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন উপলক্ষেই এই ডক্টরস ডে পালন করা হয়। আমরা চুঁচুড়ার বিশিষ্ট ডাক্তারবাবুদেরকে আহ্বান জানিয়েছিলাম এখানে আসার জন্যে, এবং আমি আপনাদের চ্যানেলের তরফ থেকে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তারা এসে আমাদের এই অনুষ্ঠানটাকে সফল করে তুলেছেন। এবং তার সঙ্গে আজকে আদ্যাপীঠের মহারাজ মুরাল ভাই, শ্রী মুরাল ভাই এবং আমাদের এমএলএ শ্রী অসিত মজুমদার মহাশয় এবং আমাদের চেয়ারম্যান শ্রী অমিত রায় মহাশয় এবং আরও বিশিষ্ট শহরের নাগরিকবৃন্দ এবং পৌর পরিষদ এবং পৌরসভার কাউন্সিলররা, বিশেষ করে জানাবো আমাদের যিনি কাউন্সিলর চোদ্দো নম্বর ওয়ার্ডের চন্দ্রিমা আদি, তিনি এসে আজকে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন।
অন্য অন্য নার্সিংহোমের চেয়ে আপনার নার্সিংহোমে কতটা কী সুবিধা হবে যদি একটু বলেন মানুষ।
দেখুন, এখানে তো ব্যাপারটা এরকম নয় যে কম্পিটিশানের ব্যাপার নয় যে অন্য নার্সিংহোমে এটা আছে, আমার এটা আছে, এটা নেই, ওটা নেই, এটা নিয়ে আমি বিস্তারিত বলতে চাই না। কিন্তু আমরা এই নার্সিংহোমে চুঁচুড়াবাসীদের জন্যে আইসিইউ চালু করেছি, এইচডিইউ চালু করেছি, ডায়ালিসিস চালু করেছি, শল্য চিকিৎসার ব্যবস্থা করেছি, গাইনো চিকিৎসার ব্যবস্থা করেছি এবং আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে শহরের বিশিষ্ট শিশু বিশেষজ্ঞদের দিয়ে আমরা এখানে একটা শিশু বিভাগ চালু করতে চলেছি। আশা করছি আগামী বছর যখন ডক্টরস ডে সেলিব্রেশন করব তখন আপনাকে জানাতে পারবো যে হ্যাঁ, আমরা শিশু বিভাগ সফলভাবে চালু করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম মৈনাক দত্ত। আমি হচ্ছি।
দিন।
চন্দ্রনগর বলাগড়, মগরা, এই চারটি থানায় যারা পার্টিসিপেট করেছিলেন তারা একটু আসবেন।
জন্ম মৃত্যু জন্ম মৃত্যু জন্ম মৃত্যু যার একদিনে, ভালো দিনে ভালো কাজ, কেমন লাগছে কি বলবেন?
ডক্টর মলয় সিনহা এই মুহূর্তে ক্যামেরার সামনে বাইট দিচ্ছেন।
আহ, খুবই ভালো লাগছে। আজকে একটা পুণ্যতিথি, ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্ম এবং মৃত্যুদিন একই দিনে।
হুম হুম হুম
আজকে আমরা সবাই আহ, একটা সুন্দর সমাজ গঠনের জন্য শপথ নিই,
মনীষা ম্যাডাম, আপনি স্টেজে আসবেন।
হুম
হুম, একটা সমাজকে আরো সুন্দর করে তুলি, দরিদ্র আর্তের সেবার জন্য আমরা সবাই মিলে কাজ করি। হ্যাঁ, এটাই আমার আজকের শপথ।
ধন্যবাদ।